নমস্কার বন্ধুরা, Pujar Sansar তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু মেয়েকে স্কুলে নিয়ে এসেছি। অনেক বাচ্চাদের ছুটি হয়ে গেছে, কিন্তু কয়েকটা বাচ্চারা যারা নাচ করছে সেই জন্য কিন্তু ওদের প্র্যাকটিস চলছে। অ্যাকচুয়ালি ওদের নাচের জন্য যে প্র্যাকটিসটা চলছে ওই জন্য আমাদের কিন্তু স্কুলে নিয়ে রোজ দিন আসতে হয়। তো মেয়েকে কিন্তু এখন স্কুলে দিয়ে দিয়েছি, তো ওখানে প্র্যাকটিস চলছে। তো আজকে তা একটু তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো নাচ আপনাদেরকে তো অবশ্যই একটু দেখাবো, মানে প্র্যাকটিসের নাচটা। আর যেদিন প্রোগ্রাম হবে সেদিন তো অবশ্যই দেখাবো। তো আজকে একটু দেখাবো, তার আগে একটু স্কুলটা দেখিয়ে দিই। এটা কিন্তু স্কুলের সাইডে, আর ওই যে সব সামনে বসে আছে ওই দিক থেকে সামনের গেট। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো। তো অল নোটিফিকেশানটা অন করে রেখো, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সকালবেলা এদের তো মর্নিংয়ে স্কুল, আর আটটা থেকে এর মন মানে ক্লাসরুমে নিয়ে নিয়েছে। তো সকালবেলা চারিদিকে কিন্তু কুয়াশা, দেখো এখনও ঠিকঠাক করে রৌদ্র তো ওঠেনি, তো সেই জন্য দেখো চারিদিকে কেমন কুয়াশা হয়ে আছে। এমন একটা জায়গা, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কোনো জনবসতি নেই। দেখো চারিদিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, ওই দূরে কত কুয়াশা, মানে কত সুন্দর লাগছে। গ্রাম বলতে দেখো ওই যে অনেকটা দূরে এই দিকটায় কিন্তু গ্রাম আছে, আর এদিকে চারিদিকে পুরো একদম ফাঁকা, মানে ফাঁকা জায়গা। আর ঠিক স্কুলটা এরকমই ফাঁকা জায়গা এখানে। তো এটাই হচ্ছে মেয়েদের প্র্যাকটিস এখানে চলছে স্কুলের সামনে। তো এখানে মিস প্র্যাকটিস করাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। এরা সব থেকে ছোট্ট ক্লাস, মানে লোয়ারে পড়ে, তো লোয়ার নার্সারিতে পড়ে। এই মিস যে এত সুন্দরভাবে নাচ করায় তাদেরকে ধরে ধরে, ছোট্ট ছোট বাচ্চা এত সুন্দরভাবে নাচ প্র্যাকটিস করায়, সত্যি প্রোগ্রামের দিন আমার মানে এখনই মনে হচ্ছে প্রোগ্রামের দিন ওরা ভালোই নাচ করবে। কারণ স্কুল ছুটি হো মানে সব ক্লাসেরই ছুটি হয়ে গেছে, কিন্তু যাদের প্রোগ্রাম আছে একমাত্র তারাই ক্লাস করতে আসছে প্রোগ্রামটা। তো প্রোগ্রামের শেষে কিন্তু গিফটের কথা বলল। তো এই পঁচিশে ডিসেম্বরের আগে গিফটটা অ্যাকচুয়ালি মিসরা দেবে। তো আপনারা দেখতে থাকুন।
গুনি কজন?
এ ছেলেকে দাঁড় করিয়ে দাও না। এই তো এইদিকে আছে, এইদিকে। মাম নিচে করো, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ছবি ওখানে দাঁড়াও।
মামা বুঝি
স্কুল থেকে ফেরার পথে মামা ভুজি, যাওয়ার সময় ভাত খেয়ে গেছো, আবার আসার সময় মামা ভুজি।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ
ঠান্ডা করছে না?
না।
আমার দিকে তাকাও দেখি। আগে কয়েকদিন আগে কিন্তু এই যে গোলাপ ফুল গাছগুলো কিনে নিয়ে এসে বসানো হয়েছিল, তো কত সুন্দর বসে গেছে দেখো। এখানে আবার ছোট্ট গাঁদা ফুল গাছ বসানো হয়েছে, সাথে এখানে একটা এই যে এটা ওটা হলুদ ছিল, আর এটা কত সুন্দর সাদা গোলাপ ফুল দেখো, খুব সুন্দর লাগছে গোলাপ ফুলটা। মামা খুব সুন্দর ফুল ফুটেছে দেখেছো তো?
হ্যাঁ,
যেগুলো কিন্তু বসানো হয়েছিল খুব সুন্দর লাগছে বলো মা।
এটা একটু ঘাড়ে বসে যায়।
হ্যাঁ, এখানে একটা ছোট্ট গাঁদা ফুল গাছ আছে, তারপরে এই একটা হলুদ তার বলছো তো, ওটা দেখিয়েছি।
আচ্ছা,
হুম, ও বাবা, রিমি দৌড়ে দৌড়ে এসছে। চলো ওই ওইদিকে চলো, এটা একটা বড় নারকেল গাছ।
বসি।
বসবে?
ও বাবা,
বাবারে,
ও মনসা তুমি করি এসো না, ও মনসা তুমি খারি এসো না, ও মনসা তুমি খাড়ি এসো না খাড়ি। ফুল ফুটেছে ঠাকুর ঘরে, আমি দেব আমি। ঠাকুর তুমি ফিরে আসো আমার মা গো, ঠাকুর তুমি ফিরে আসো আমার মা গো। ঠাকুর ও মা ঠাকুর, ঠাকুর
মা এদিকে একটা ফুল গাছ আছে দেখো, এই দেখো।
বসতে পারবো?
এখানে বসবে আবার কেন? এখান থেকে দেখো কত ফুল গাছ, কত সুন্দর একটা বড় হলুদ ফুল ফুটেছে বল মা।
ও একটা যায়,
এটা কিন্তু গাঁদা ফুল।
কি সুন্দর গাঁদা ফুল।
বাবা, হ্যাঁ, মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা।
এটা কি হ্যাঁ মেরিগোল্ড।
হ্যাঁ, মেরিগোল্ড মানে গাঁদা ফুল, তাই তো?
হ্যাঁ এটা কি?
এটাও মেরিগোল্ড, এটা রেড মেরিগোল্ড।
এটা বড় হয়েছে সব, এই একটা বড় হয়েছে, এই একটা, এটা বড় হয়নি, এটা বড় হয়নি, এটা বড় হয়নি, এটা।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ গো সিম
হ্যাঁ, ফুলে ওরকমই নাকে দেয় না, মুখে দেয় না, কেন বলো তো? ফুলের মধ্যে পোকা থাকে না, ফুলের মধ্যে মধু থাকে, পোকা মধু খেতে আসে।
মধু থাকে কোথায়?
আর মধু আছে, খেতে আসে না, তারপরে কিন্তু ওই যে তুমি মুখে দিচ্ছ, নাকে দিচ্ছ, ওই পোকাটা কিন্তু নাকে মুখে ঢুকে যাবে, জানো?
মধু টেনে টেনে বের করবো,
না, ওরম বলতে নেই। আর ওই জন্য ফুল সবসময় দূর থেকে দেখতে হয়, জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, দূর থেকে হাম দিচ্ছে ফুলে। ফুল খুব ভালোবাসে। হ্যাঁ, ও বাবা, ফুলকে নমো করছো।
বড় করো আমার বড়।
আচ্ছা আচ্ছা, ওই ফুল গাছটা দেখাই, দেখি সরে যাও।
কি সুন্দর এটা তো, এটা তো লাল গোলাপ ফুল।
হ্যাঁ, এই ফুলটা দেখেছো? হুম, গোলাপ ফুল না, এটাও গাঁদা ফুল।
না এটা গোলাপ ফুল বলে মা, তুমি বোঝো না, গোলাপ ফুল, এটা গোলাপ ফুল
আমি বুঝি না। হ্যাঁ, কেমন লাগছে মা?
ভালো লাগছে। এটা এটা দুটো একটু বড়, দুটো একটু ছোট, ঠিক আছে?
হুম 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 হুম, ওইগুলো একটু বড় বড়।
এই দুটো একটু বড়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই সাত।
হ্যাঁ মা, এখানে কিন্তু আমাদের ছোট্ট একটা আম গাছে বোল ধরেছে, দেখো কত সুন্দর।
খাবো?
খাবে কেন? আম হলে খেতে হয়।
আম হয় না তো।
হ্যাঁ, আম হয় না, না হবে। এই যে ছোট্ট ছোট্ট আম বেরিয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এগুলো কিন্তু ছোট ছোট আম, এগুলো কিন্তু বড় হবে।
বড় হলে খাবো আমরা, বর্ষাকে দেবো।
হ্যাঁ, এটা বর্ষাকে দেবো। বর্ষা তোমার কে হয় মা?
আর বোন নো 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 বল, ও দিদি দিদি, ও নো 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 বলটা, ও দিদি দিদি বলটা।
তোমার দিদি? <laughs> নোনো, তোমার নোনো নোনো বলে ডাকে, দিদি বলে না?
হ্যাঁ না।
তখন মা তখন মা বলে ডাকবে, তখন তোমার বলে বলে দেবে, তখন বলবে নো দিদি।
বর্ষা মামার মেয়ে। হুম, ও বর্ষার মা যখন বলে যে ওটা দিদি দিদি হয় তখন দিদি বলে, তাই তো?
হ্যাঁ
আর নাহলে তোমার ননু ননু বলে ডাকে।
হ্যাঁ, বাবা বাবা হাতে দাও।
হ্যাঁ, হাততালি হাততালি।
নমো নমো।
হ্যাঁ, বড়দের সাথে অতটা লাগে না, ওই লাগে বাচ্চাদের সাথে বেশি। জানে বাচ্চা এরা। এই কর, সামনে আসে।
কি সুন্দর খেলা দেখাচ্ছে,
হ্যাঁ দেখো,
লেগে গেছে, পুরো ঘোড়ার মতো লাগছে দেখতে, দেখো না।
ঘোড়াই তো এক নম্বরে।
হ্যাঁ ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই লেজ উঁচু করে যাচ্ছে, ওই এইবারে
গুড্ডু যাচ্ছে, গুড্ডু গুড্ডু পালা, গুড্ডু পালা,
ওই দে, ও সোজা যাচ্ছে, এই দে, ওই দে।
গুড্ডু পালা, গুড্ডু পালা। কি সুন্দর খেলা দেখাচ্ছে। না খেলাটা দেখা দেখি আরেকবার।
দেখ নোনার দিকে আসে, আসে, আয় আয় আয়।
ছোবল দেয়।
খুব
বাহ, খুব স্টাইল খাওয়া হচ্ছে।
মার খাবি, চল।
রাস্তার কোলে এই টক ঢেঁড়স গাছটা হয়ে আছে, কত সুন্দর লাগছে। আর লাল টক ঢেঁড়স, লাল নয় অ্যাকচুয়ালি খয়েরি এগুলো।
দাদা কোথায় যাচ্ছ?
বিকালবেলা দোকানে যাচ্ছে খাবার কেনার জন্য, তাই তো?
মাম কোথায় যাচ্ছ?
দোকানে
দোকানে। কি করতে বিকেলবেলা উঠে দোকানে যাচ্ছ?
খাবার কিনতে।
খাবার কিনতে হবে?
হ্যাঁ,
তা চলো, কার দোকানে যাবো?
দোকানের কাছাকাছি চলে এসছে।
সুন্দর দোকানে চলো।
সন্ধে
হাফ ফেলা বলে রিমি আর রিমির ঠাম্মা দোকান বাড়ি চলে গেছে, বাড়ির ভিতর থেকে খাবার নিয়ে আসতে গেছে। খোলা ছিল না, দোকানওয়ালা ডেকে বাড়ি থেকে খাবার নিয়ে এসছে। ও এই আলু, হ্যাঁ
এইবার নাচতে নাচতে যাচ্ছে। ও তো ওইটাই আছে, শুধু দোকান, খাবার খাবার দিতে হবে, দোকানে যা। সাইকেল চলে যাচ্ছে। দেখেছো না? তোমার একটা সাইকেল কিনে দেবো, ওরকম চালাতে পারবে?
বিকেলবেলা তো ঘুরতে আসা হয়েছে এদিকে, এসে দেখছি কিন্তু এখানে কি সুন্দর শাক হয়েছে।
পারবে না?
ওই যে যেগুলো সুদনি শাক, ঘুম শাক বলে অ্যাকচুয়ালি, সেই সব এই যে শাকগুলো।